বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনের স্বপ্ন ছিল বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে খেলানোর। আসলে যে কোনো একটি টার্গেট নিয়েই তো অগ্রসর হতে হয়, এতে দোষের কিছু নেই। তবে নিশ্চিত দুই হাজার আট সালে বাফুফের সভাপতি হয়েই দুই হাজার বাইশের বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখাটা ছিল বেশ বাড়াবাড়ি এবং খানিকটা উচ্চবিলাসীও। এখন প্রশ্ন হচ্ছে, যে জাতীয় দল গত তেইশ বছরে বিশ্বকাপ বাছাই পর্বের কোনো ম্যাচে জিততে পারেনি, তারা কিভাবে এত তাড়াতাড়ি বিশ্বকাপে খেলার পরিকল্পনা করে? বিশ্বকাপ বাছাই পর্বে লাল সবুজের অংশগ্রহণ শুরু উনিশশো ছিয়াশি সালের মেক্সিকো আসর দিয়ে। মাঝে তিনবার দুই হাজার ছয়, দুই হাজার দশ এবং দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপ বাছাই পর্বে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি বাংলাদেশ, কারণ তাদেরকে ছিটকে পড়তে হয়েছিল প্লে অফ পর্ব থেকে। বাকি সব বাছাই পর্বেই খেলেছে বাংলাদেশ। বাংলাদেশ সর্বশেষ বিশ্বকাপ বাছাই পর্বে জিতেছিল দুই হাজার এক সালে সৌদি আরবের মাঠে মঙ্গোলিয়ার বিপক্ষে। বাংলাদেশের অবশ্য বিশ্বকাপ বাছাই পর্বের শুরুটা হয়েছিল দারুণ। উনিশশো পঁচাশি সালে অনুষ্ঠিত উনিশশো ছিয়াশি মেক্সিকো বিশ্বকাপের বাছাই পর্বে বাংলাদেশ দুটি জয় পেয়েছিল। দুটি জয় তাদের হোম ম্যাচে, ইন্দোনেশিয়ার বিপক্ষে দুই এক গোলে এবং থাইল্যান্ডের বিপক্ষে এক শূন্য গোলের জয়। দুটি জয় ছিল বঙ্গবন্ধু স্টেডিয়ামে। উনিশশো নব্বই সালের বিশ্বকাপ বাছাই পর্ব বাংলাদেশ একটি জয় পেয়েছিল, সেই জয়টি ছিল থাইল্যান্ডের বিপক্ষে। বাংলাদেশ তিন এক গোলে হারিয়েছিল থাইদেরকে। উনিশশো চুরানব্বই বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ দুটি জয় পেয়েছিল। দুই ম্যাচের প্রতিপক্ষ ছিল শ্রীলঙ্কা। প্রথম ম্যাচে লাল সবুজরা এক শূন্য গোলে লঙ্কানদের হারালেও পরের ম্যাচে বাংলাদেশ তিন শূন্য গোলে জয় পায় শ্রীলঙ্কার বিপক্ষে। উনিশশো আটানব্বই সালে বিশ্বকাপ বাছাই পর্ব বাংলাদেশ জয় পেয়েছিল। তাদের একটি জয় ছিল চাইনিজ তাইপের বিপক্ষে। মালয়েশিয়ার মাঠে এই দলের কাছে তারা হারলেও সৌদি আরবে অনুষ্ঠিত ফিরতি পর্বের ম্যাচে বাংলাদেশ দুই এক গোল হারিয়েছিল চাইনিজ তাইপেকে। দুই হাজার এক সালে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ সর্বশেষ ম্যাচ জিতেছিল মঙ্গোলিয়ার বিপক্ষে, ভেন্যু সেই সৌদি আরব। সৌদির মাঠে বাংলাদেশ প্রথম পর্বের ম্যাচে তিন শূন্য গোলে হারিয়েছিল মঙ্গোলিয়াকে, কিন্তু ফিরতি পর্বে বাংলাদেশ দশজনে পরিণত হয়ে দুই দুই গোলে ড্র করে চীন ও রাশিয়ার মধ্যবর্তী দেশটির সাথে। এরপর বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ মাঝে তিনটি আসর খেলতে পারেনি। দুই হাজার ছয়, দুই হাজার দশ এবং দুই হাজার চোদ্দো এই তিন আসরে বাংলাদেশ প্লে অফে বাদ পড়ে। প্রথম দুবার তাদের বাদ পড়া মধ্য এশিয়ান দেশ তাজিকিস্তানের কাছে হেরে, এরপর আবার তাদের ছিটকে পড়তে হয় লেবাননের কাছে অ্যাওয়ে ম্যাচে চার গোলে হারার কারণে। হোম ম্যাচে বাংলাদেশ দুই গোলে জিতলেও অ্যাওয়েতে বাড়তি দুই গোল হজমের ফলশ্রুতিতে বাংলাদেশ সেবার বাছাই পর্বে খেলার যোগ্যতা হারিয়ে ফেলে। এবার বাংলাদেশের প্রত্যাশা ছিল বিশ্বকাপ বাছাই পর্বে ফিলিস্তিন এবং লেবাননের বিপক্ষে জেতার, কিন্তু লেবাননের সাথে ঢাকায় একটি ম্যাচ এক এক করে ড্র করা ছাড়া আর প্রাপ্তি নেই। এখন প্রশ্ন হচ্ছে, যে জাতীয় দল গত তেইশ বছরে বিশ্বকাপ বাছাই পর্বের কোনো ম্যাচ জিততে পারে না, তাদের কাছে কীভাবে বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখা হয়?
আরেকটি বিষয়, গত তিনটি বিশ্বকাপ বাছাই পর্বে কোনোটিতেই বাংলাদেশ তিনটি বেশি গোল করতে পারেনি। দুই হাজার আঠারো বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ দুটি গোল করেছিল। দুই হাজার বাইশ বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ তিনটি গোল করেছিল। আর এবার দুই হাজার ছাব্বিশ মেক্সিকো, কানাডা, যুক্তরাষ্ট্র বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ মাত্র একটি গোল দিতে পেরেছিল। আর সেই একটি গোলের কল্যাণে বাংলাদেশ এক পয়েন্ট পেয়েছে। ম্যাচ জিততে হলে গোল করতে হবে, কিন্তু সেই গোল করার লোকেরই তো অভাব। বাংলাদেশ অবশ্য মাঝে বিশ্বকাপ বাছাই প্লে অফে চারটি জয় পায়। দুই হাজার এগারো সালে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাই প্লে অফে বাংলাদেশ হোম ম্যাচে তিন শূন্য গোলে হারায় পাকিস্তানকে। পরের ধাপে ঢাকায় দুই শূন্য গোলে জয় লেবাননের বিপক্ষে। দুই হাজার বাইশ বিশ্বকাপ বাছাই প্লে অফে বাংলাদেশ লাওসকে ভিয়েনতিয়ানের মাঠে এক শূন্য গোলে পরাজিত করে পরের রাউন্ডে আসার রাস্তাটা তৈরি করে, অর্থাৎ বাছাই পর্বে খেলার টিকিট পায়। আর এবার বাংলাদেশ হোম ম্যাচে মালদ্বীপকে দুই এক গোলে হারিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে খেলার যোগ্যতা অর্জন করে। যে দলটি বিশ্বকাপ বাছাই পর্ব খেলতে প্লে অফ বৈতরণী পার করে, যারা গোল করতে পারে না, যাদের জয়ের দেখা নেই, তাদের কাছে আসলে বেশি কিছু আশা করাটা একেবারেই অন্যায়। সেটা এবারই লাল সবুজরা বুঝিয়ে দিয়েছেন বিশ্বকাপ বাছাই পর্বে।